কি খবর? এটা পিলার নাম্বার জানি কত? পোলার বাপ হয়ে গেলেন। আরে বৃষ্টি খা। শালজোড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হলো বিদ্যালয়ে যাওয়ার রাস্তা। ভাই ভালো আছো না? আছি আলহামদুলিল্লাহ ভালো। অবশেষে নাওডাঙ্গা বিলের কাছে চলে এসেছি। নাওডাঙ্গা বিলের পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ইন্ডিয়ার কাছ দিয়ে একদম ইন্ডিয়ার বর্ডার ঘেরা। ওই যে আপনারা দেখতে পারবেন, ওইটা পুরাটা ইন্ডিয়া। এখানে ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেওয়া আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন বিলের মধ্যে প্লেয়ার, 990 নম্বর প্লেয়ার। তো এখানে বিলের পানি শুকিয়ে যাচ্ছে, তাই বোরো ধান লাগাচ্ছে সকলে। আর বিলের মধ্যে যখন পানি ভরপুর থাকে তখন আরও সুন্দর লাগে। কি খবর? এটা পিলার নাম্বার জানি কত? পোলার বাপ হয়ে গেলেন। আরে বৃষ্টি খা। 993 নম্বর প্লেয়ার, অর্থাৎ বিলের ভিতরে যখন পানি থাকে এটা পুরা পুরা সময় ডুবে থাকে। এখন পানি শুকিয়ে গেছে, এই কারণে ভাসমান। ওই যে বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প, বাংলাদেশের বিজিবি ক্যাম্পটা শালজোড় গ্রামে, অর্থাৎ আমার গ্রামে, হাজিপাড়া সীমান্ত ফাঁড়ি নামে পরিচিত। সুন্দর বাতাস, শালজোড় সীমান্ত ফাঁড়ি। দেখেন বিজিবি ক্যাম্পের সৌন্দর্য, অর্থাৎ গ্রামের ভিতরে, প্রত্যন্ত গ্রামের ভিতরে এই রকম নান্দনিক স্থাপত্য আপনার দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হবে। এই যে বিলের পাড় থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ওপাশে হলো ইন্ডিয়া। একটু আগেই আপনাদের দেখাইছি যে ওই ইন্ডিয়া বর্ডার, এখান থেকেও দেখা যায়। নাওডাঙ্গা বিলের দেশি মাছগুলোর স্বাদে অনন্য, অর্থাৎ দেশি মাছ সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় এই বিলে। অবশেষে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পেরেছি। আর মাত্র 200 মিটার রাস্তা ক্রস করলেই গ্রামে, অর্থাৎ আমার বাসায় পৌঁছে যাব। তো গ্রামে পৌঁছানোর আগে গ্রামীণ দৃশ্যের মধ্যে এই যে শালজোড় সীমান্ত ফাঁড়ি, অর্থাৎ হাজিপাড়া বিজিবি ক্যাম্প, এই ক্যাম্পটা উপভোগ্য। এটা হলো অনেক দিনের পুরনো বল্লা গোটা গাছ বলে পরিচিত, অর্থাৎ এর যে গোটাগুলো হয় সেই গোটা দিয়ে আমরা ছোটোবেলায় ঘুড়ি উড়াইতাম, ঘুড়ি বানানোর কাজে ব্যবহার করতাম।
চাচা বেসন উঠাচ্ছে রোয়া গাড়ার জন্য। এদিক দিয়ে গাড়াগাড়ি প্রায় শেষ। আমার বাড়ি থেকে এই রাস্তাটা খুবই নান্দনিক, আঁকা বাঁকা মেটো পথ যাকে বলে, গ্রামীণ দৃশ্যের একটা ঐতিহ্য তুলে ধরে এই রাস্তাটি। প্রিয় ভিউয়ার্স, আমি রাত 9:30টার সময় জার্নি স্টার্ট করেছিলাম। তো 10টার সময় লালবাগ থেকে অপেক্ষা করতেছিলাম যে মাইক্রোটি কখন আসবেন। অবশেষে মাইক্রোটি 10:30টার সময় লালবাগে আসে। সেখান থেকে আমি মাইক্রোটিতে উঠে বড় বাড়িতে এসে পৌঁছাই 11:30টার সময়। 11:30টার সময় মাইক্রোটি হঠাৎ করে নষ্ট হয়ে যায়। ওখানে 30 মিনিট বা 50 মিনিটের মতো সময় লেগেছে মাইক্রোটি ঠিক করতে। পরবর্তীতে সেখান থেকে রাতের বেলা জার্নি করে ভুরুঙ্গামারীতে এসে পৌঁছাই 1টার সময়। 1টার সময় ভুরুঙ্গামারীতে এসে পৌঁছানোর পর আমি আমার ফ্রেন্ড অলিউর রহমান ফয়সালের বাসায় যাই। বাসায় গিয়ে ওখানে 20 মিনিট অপেক্ষা করার পরে বাবু ভাই দরজা খুলে দেয়। দরজা খুলে দেওয়ার পর সেখানে নামি, তারপর রেস্ট করি। এরপর সকালবেলা জার্নি স্টার্ট করি। অটোতে করে পাগলাহাট পর্যন্ত আসি। সেখানে রাস্তা ভাঙা থাকার কারণে অটো আসতেছিল না। পরবর্তীতে 30 মিনিটের সময় হেঁটে হেঁটে ঢলডাঙ্গা আসি। ঢলডাঙ্গা আসার পরে সেখান থেকে একটা অটো পাই। অটোতে করে শালজোর ঘাটে চলে আসি। শালজোর ঘাটে আসার পর সেখান থেকে পুরো রাস্তা, অর্থাৎ 1 কিলোমিটার রাস্তা আমি বাইকে করে আসি। আসার পর সেখান থেকে হেঁটে হেঁটে এই যে আমার গন্তব্যে চলে আসছি, এটা হাজিপাড়া।